আদালত অবমাননার মামলা, যেটা মূলত বাম রাম কং আইনজীবীদের চেষ্টায় একটা আদালত অবমাননার প্রসেস যেটা মহামান্য হাইকোর্টে চলছে, তাতে একটি রুল ইস্যু হয়েছিল, হাজিরা উপস্থিতি দিয়ে প্রমাণ করতে হবে, ব্যাখ্যা করতে হবে যে কেন শাস্তি দেওয়া হবে না, জেলে পাঠানো হবে না ইত্যাদি। তো মহামান্য হাইকোর্টকে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে সবটাই আমরা কমপ্লাই করেছি। আজ আমার তরফ থেকে বিশিষ্ট আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন, সঙ্গে ছিলেন অয়ন চক্রবর্তী, রাহুল মিশ্র এবং বিশ্বরূপ ভট্টাচার্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে সওয়াল করেন তার বিস্তারিত আমি একদম বলছি না, কারণ এটা কোর্টের ভেতরের সওয়াল। কিন্তু মূল বিষয়টা হচ্ছে মাননীয় তিন বিচারপতির যে বিশেষ বেঞ্চ, তারা আমাকে এই যে সশরীরে হাজির হতে হবে এই যে বিষয়টি ছিল সেটি থেকে অব্যাহতি দিয়েছেন। অর্থাৎ যেদিন দরকার পড়বে কোর্ট বললে আমার আসতে হতে পারে, কিন্তু এই রুল জারি করে যেটা আমাকে কোর্টে অমুক দিন অমুক সময় আসতে হবে, থাকতে হবে, তার থেকে মহামান্য কোর্ট সওয়ালের পর অব্যাহতি দিয়েছেন। আমার তরফের সওয়াল এখনও শেষ হয়নি। কেন আদালত অবমাননা আমি করিনি বা এই অভিযোগ কেন প্রযোজ্য নয় আমার ক্ষেত্রে, সেই সওয়াল চলছে। দীর্ঘ সওয়ালের পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তার আরও সময় লাগবে, সেজন্য আগামী সোমবার বেলা বারোটায় মাননীয় বেঞ্চ আবার পরবর্তী শুনানির দিন স্থির করেছে।